তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম উত্তর সহকারে। তাই ভিডিওটা পর থেকে সম্পূর্ণ দেখবা। তো দেখো, ১ নম্বর হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, একটা এক করে 10টা 10 নম্বর। ১ নম্বরটা, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান সব দেশের মধ্যে কততম? উত্তর হবে অষ্টম। তারপরে ২, কোন পেশাজীবী সেবা প্রদান করে? উত্তর হবে এখানে দোকানদার। ৩ নম্বরটা, কোনটি শিল্পজাত পণ্য? উত্তর হবে ক, চিনি। তারপর ৪, কোন কাজটিকে আমরা ন্যায় কাজ বলবো? উত্তর হচ্ছে কাউকে সহযোগিতা করা। ৫, বাংলাদেশে মোট কতটি জেলা আছে? উত্তর হবে ৬৬টি, গ নম্বরটা। তারপর দেখো ৬ নম্বরটা, খামারে মুরগি পালন করা কোন কাজ, কার কাজ? উত্তর হবে খামারের। তারপর মানুষের বিপদে বন্ধুকে কি? উত্তর হবে খ, সঞ্চয়। তারপর ৮, বন্যা কোন ধরনের দুর্যোগ? উত্তর হবে ক, প্রাকৃতিক। তারপরে মহিমার মা চিকিৎসকের কাজে সহায়তা করে থাকেন, তাকে কি বলা হয়? নার্স। তারপরে সাহারা সবসময় ন্যায় কাজ করে, তার কাজের ধারা সমাজে কি প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে শান্তি। তো এই 10টা ঠিক চিহ্ন পর থেকে ভালো করে পড়বা। এখন আমরা দেখব শূন্যস্থান পূরণ। দেখো এখানে শূন্যস্থান পূরণ আছে ৫টা, একটার ২ করে তোমাদের ৫টা অ্যান্সার করলে 10 মার্ক পেয়ে যাবে। তো এই ৫টা পর থেকে ভালো করে পড়ে নিবা, আশা করছি এখান থেকে কমন পাবা, কেমন? তারপর দেখো ৩ নং, বাক্যটি শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অ লিখো, শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে। তো কৃষি থেকে প্রাপ্ত পণ্য হলো শিল্পজাত পণ্য, এটা হবে অ মানে অশুদ্ধ। ময়লা ঝুড়িতে ময়লা ফেলা ভালো কাজ, উত্তর হবে সু মানে শুদ্ধ। তোমরা এগুলো পারবা, প্রত্যেকগুলো পড়ে নিবা, পর থেকে পড়বা। ৪ নংগুলো পড়ে নিবা, ডান পাশ বাম পাশ। এখন আমরা দেখবো ৫ নং, অল্প কথায় উত্তর দেও কোনগুলো পড়তে হবে। দেখো ৫ নং অল্প কথায় উত্তর দেও যে কোনো 10টা, একটা ৩ করে 10টা 30 মার্ক। হ্যাঁ, তো পর থেকে এগুলো ভালো করে নিবা, পড়ে নিবা। এখানে 12টা দেওয়া আছে, তুমি 10টা অ্যান্সার করতে হবে। ন্যায় কাজ কাকে বলে, 3টি কৃষিজাত পণ্যের নাম লেখো। পর থেকে এগুলো বইতে উত্তর পাবা, পর থেকে এগুলা পড়ে নিবা। এখন আমরা দেখবো বড়গুলা, বড় কোশ্চেন কোনগুলা পড়তে হবে। দেখো ৬ নং, নিচের প্রশ্নগুলোর উত্তর দেও যে কোনো 4টা। হ্যাঁ, এখানে 6টা অঙ্ক আছে তোমাদের, এই 6টা ভালো করে পড়বা, আশা করছি এখান থেকে কমন পাবা। অন্যায় কাজ কি, 5টি অন্যায় কাজের নাম লেখো। জনসংখ্যা সমস্যার 5টি কারণ উল্লেখ করো। পেশা বলতে কি বুঝো, শিক্ষকের কাজ সম্পর্কে 3টি বাক্য লেখো। অগ্নিকাণ্ড প্রতিরোধের 4টি কারণ লেখো। এগুলো পড়ে নিবা, পর থেকে এখান থেকে কমন পাবা, কেমন? ধন্যবাদ সবাইকে।